তো hello friend, welcome to Das Sudipta zero point two চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ষষ্ঠম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পরিবেশ ও বিজ্ঞান অধ্যায়ের নাম পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এক, যথাযথ শিক্ষাদানের মাধ্যমে তোমার মানসিক বিকাশে যারা সাহায্য করেন তারা হলেন শিক্ষক। দুই, উল্লেখিত কোনটির জন্য মানুষ সরাসরি গাছের উপর নির্ভর করে না? ডিম। জামা কাপড় তৈরির জন্য কোন উদ্ভিদজাত তন্তুকে ব্যবহার করা হয়? এই প্রশ্নটির উত্তরে আমি টিক মারিনি, তো এটা আপনাদের জন্য প্রশ্ন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চার, উল্লেখিত কোন প্রাণীটি সরাসরি উদ্ভিদকে খাদ্য হিসাবে গ্রহণ করে? গরু। উল্লেখিত কোন প্রাণীটি কোন প্রাণীটি মাংসাশী? মাছরাঙা পাখি। কুমড়ো গাছের কোন অংশটিকে আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি না? মূল। কোন প্রাণীটি গাছের কোঠরে বাস করে? কাঠবেড়ালি। আট, বাদুড়, চামাচিকা ও মধ্যে কোনটি বৈশিষ্ট্য সাধারণ সাধারণ নয়? এ, তিনজনেই ডাল গাছের ডালে উল্টোভাবে ঝুলে থাকে। বি, তিনজনেই স্তন্যপায়ী প্রাণী। সি, তিনজনেই সন্তান প্রসব করে। ডি, তিনজনেই খাদ্য হলো তিনজনেরই খাদ্য হলো ফল। তো এই চারটির মধ্যে কোনটা উত্তর হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে মোট আটটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো, তার মধ্যে ছটি প্রশ্নের উত্তর করে দেওয়া হলো আর বাকি দুটি প্রশ্নের উত্তর করে দেওয়া হয়নি, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।